কষা মাংসের স্বাদকেও হার মানাতে পারে এই রেসিপি, এতটাই টেস্টি হয়। নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Echor kaliya। এঁচোড়কে তো এমনিতেই গাছ পাঠা বলা হয়, কিন্তু আমার আজকের রেসিপিটি ফলো করে ঠিকঠাকভাবে যদি রান্নাটা করো তবে পাঁঠার মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে, এতটাই টেস্টি হয়। তবে এসো রেসিপিটি দেখে নেই। আমি এঁচোড়টাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এঁচোড়টাকে খুব বেশি বড় টুকরো করে কাটিনি, আর ডুমো আকারে আলু কেটে রেখেছি। এবার একটি পাত্রে জল দিয়ে ওভেনে বসিয়ে দিয়েছি, আর কেটে রাখা এঁচোড়ের টুকরোগুলোকে জলে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন আর সামান্য হলুদ গুঁড়ো। হাই ফ্লেমে 5 মিনিট এঁচোড়গুলোকে ফুটিয়ে নেব। আমি কিন্তু এঁচোড়গুলোকে সেদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নেব, যাতে করে এঁচোড়ের যে কষ রয়েছে সেটা বেরিয়ে যায়। 5 মিনিট পর নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। এবার একটি কড়াই গরম করে তাতে 3 টেবিল চামচ পরিমাণ সর্ষে তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। এবার ডুমো আকারে কেটে রাখা আলুগুলো তেলে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি দু টুকরো দারচিনি, 3-4টে ছোটো এলাচ আর গোটা জিরে। নেড়ে চেড়ে 20-25 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, আর ফোড়ন থেকে খুব সুন্দর একটি গন্ধ বেরিয়ে এসেছে। এবার দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে কিন্তু ভাজবো না, হালকা করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা আর দিচ্ছি 1.5 চামচ পরিমাণ রসুন বাটা। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আদা রসুনের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিলাম একটি মাঝারি সাইজের টমেটো পেস্ট। আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে না যায়। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আবারও মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো জল, যাতে করে মশলাটা পুড়ে না যায় আর ভালো করে কষিয়েও নেওয়া যায়। জানো তো, রান্নায় মশলাটা ভালো করে কষিয়ে নেওয়াটা ভীষণই প্রয়োজন। যত ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া যাবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা বেশ ভালোভাবে কষে গেছে। এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা এঁচোড়। এঁচোড়টাকেও মশলার সাথে কষিয়ে নিতে হবে।
মশলার সাথে এঁচোড়টাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এই রান্নায় কিন্তু আমি সবসময় গরম জলটাই ব্যবহার করেছি, এতে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই ভালো হয়। পাঁঠার মাংস যেমন আমরা অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে রান্না করি, এই এঁচোড়ের কালিয়াও কিন্তু ঠিক একইভাবে কষিয়ে রান্না করব। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটাকেও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আমাদের সমস্ত কিছু পারফেক্টলি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তোমরা তোমাদের প্রয়োজন মতো জলটা দেবে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5-7 মিনিটের মতো রেঁধে নেব। ঢাকা তুলে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু স্বাদটাকে ব্যালেন্স করবে আর খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। ঢাকা না দিয়ে আরও 5 মিনিট রেঁধে নেব। এঁচোড়ের কালিয়া আমাদের প্রায় হয়ে এসেছে। এবার দিচ্ছি বেটে রাখা গরম মশলা আর 1 চামচ পরিমাণ ঘি। নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি দুর্দান্ত স্বাদের এঁচোড়ের কালিয়া। এই এঁচোড়ের কালিয়া তোমরা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবে। এই এঁচোড়ের কালিয়া রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তবে আজকের মতো এখানেই শেষ করছি। আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।